ওর কথা, নিশিতার কথা।
না, মানে
এটা কিতা শোনো? গাংনাম স্টাইল না? আজকে হলো জুন মাসের 2 তারিখ, আর আজকে রিমি বৌদির ছেলে শ্লোকের বার্থডে পড়েছে। আর এখন যেহেতু খুব গরম পড়ে গেছে, আমি ভেবেছিলাম যে আজকে শাড়ি পরে যাব বার্থডেতে, কিন্তু শেষমেশ আর সাহস করতে পারলাম না গরম দেখে। তো এই তো রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে যাব। এদিকে দেখি আমার ছেলে রেডি হয়েছে কিনা। ইয়াস আজকে সারাদিন থেকে এক ফোঁটাও ঘুমায়নি। সারাদিন ধরে খালি বলছে, আমি গিয়ে পালিয়ে নন্নেয়া বলবো, মানে হ্যাপি বার্থডে বলবো, বেবিকে হ্যাপি বার্থডে বলবো। এখন সে রেডি হয়ে গেছে। তো আমরা রেডি, এখন চলুন বেরিয়ে যাওয়া যাক।
ইয়াস, বাবা, কিতা করলো তুমি?
রিমি আন্টির বাসাত যাই। রিমি আন্টির বাসাত গিয়া কিতা কইতায়? পালিয়ে নন্নেয়া কইতায়। ওকে।
আমি তো
ওরে বাবা, এত বিশাল আয়োজন! আমি ভাবতেও পারিনি যে দাদা বৌদিরা এত বিশাল আয়োজন করেছেন। আমি ভেবেছিলাম তিনটে চারটে ফ্যামিলি এসছে, কিন্তু আমার ধারণাও ছিল না এরকম হলঘর ভাড়া করে বিশাল আয়োজন করা হয়েছে। তো বৌদির মুখ থেকে শুনলাম প্রায় 120 জনের মতো নিমন্ত্রিত আছেন। আর একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আমেজ পাচ্ছি, বিশাল আয়োজন, বিশাল মানুষজন, অনেক লোকজন, অনেক দিন পরে একসাথে এরকম একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। আর বাচ্চাদের হয়েছে ভীষণ মজা, ওরা তো দারুণ আনন্দে আছে। সব বাচ্চারাই বাইরে সামনে পিহাতে খুব সুন্দর করে খেলাধুলা করছে। আর এখানে বার্থডে বয়কে কোথাও দেখতে পাচ্ছি না, বার্থডে বয় কোথায় গেল?
সিলেটি কথা বলে আসলাম। আমরা কি একবার দেখা হয়েছিল ইয়েতে, ইসকন মন্দিরে?
আজকে মনে হচ্ছে বাঙালির একটা বিশাল বড় মিলন মেলা। অনেক বৌদিদের সাথে আলাপ হলো, যাদেরকে চিনি তাদেরকে তো চিনি, আর যাদেরকে আগে থেকে চিনতাম না, ওই শুধু দেখা হয়েছিল কোথাও, সাক্ষাৎ হয়েছিল, তো অনেক বৌদিদের সাথে আলাপ হলো, এই বৌদির সাথেও নতুন আলাপ হলো।
হ্যাঁ, ফিনিশ সিটিজেন। হ্যাঁ, আমি অ্যাপ্লাই করছি, আমার এখনো রেজাল্ট আইছে না।
আগে তো লাঞ্চটা হয়ে গেছিলো, তো আমরা অনেকক্ষণ বাইরে আড্ডা দিলাম, গল্প করলাম, বাচ্চারা খেলাধুলা করলো। তো এদিকে যাদের খাওয়া দাওয়া বাকি ছিল তাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা সবাই ভিতরে যাব, এখন কেক কাটার সেরিমনিটা শুরু হবে।
এই, সবাই এদিকে আসেন।
ওখান থেকে চলে যাও বাবা, ছবি আসবে। জিয়ান, তাকাও এদিকে।
বাচ্চারা, মজা নোংরা করো তো। এদিকে দেখো, এদিকে দেখো, আঙ্কেল দেখো, এদিকে দেখো, আঙ্কেল দেখো। সুন্দর, সুন্দর।
ইয়াস বসে আছে, কেক খাবে বলে বারবার বলছে আমি কাক্কু খাইতাম। যাই হোক, ইয়াসের পালিয়ন অন্যায়া বলা হয়েছে, ও খুব খুশি, বলছে যে পালিয়ন অন্যায়া বলা হয়ে গেছে। আর শ্লোকের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, শ্লোক যেন অনেক বড় হয়, অনেক অনেক ভালো মানুষ হয়, ওর জন্য অনেক আশীর্বাদ রইল। আর এখন আবার একটুখানি পিহাতে এসছি, পিহাতে একটু ঘোরাফেরা করে এখন বিদায় নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে ইয়াসকে ঘুম পাড়িয়ে দিতে হবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাই শ্লোকের জন্য অনেক আশীর্বাদ করবেন।